হাই এভরিওয়ান, আমি apu biswas। আমি থাকছি চব্বিশ নভেম্বর বিলাজা বাই তানিশার বিউটি স্যালনের গ্র্যান্ড ওপেনিংয়ে। আমার সাথেই আছে তানিশা, খুব সুইট একটা মানুষ। ডেফিনেটলি তার পার্লারটা কিন্তু অনেক সুইট হবে। আর এইটি হচ্ছে মানে অ্যাড্রেসটা ধানমন্ডি নয়ের এ। আমি থাকছি, আপনারাও থাকবেন, দেখা হবে আপনাদের সাথে। আর এই পার্লারে ওই দিন যে বিশেষ বিশেষ ছাড়গুলো থাকছে সেটা সমস্ত কিছু তানিশা নিজের মুখে বলে দিবে।
আমাদের ঢালিউড কুইন apu biswas দিদি থাকার কারণে আমরা আপনাদের সবার জন্য রেখেছি আপ টু নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, আর অনেক কিছু যেটা আপনারা আসলেই পেয়ে যাবেন।
সো দেখা হচ্ছে আপনাদের সাথে চব্বিশে নভেম্বর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গতকাল নায়িকাকে দেখা গেল কালো ড্রেসে মোহমোহী সাজে ধরা দিচ্ছে দর্শকদের মাঝে। একের পর এক ওপেনিং, একের পর এক ফটোশ্যুট, সব কিছুতে যেন বাংলাদেশের সব নায়িকাকে হার মানিয়ে দিচ্ছে apu biswas। সেরা সেরা নামে নাম তুলেছে অভিনেত্রী apu biswas। কাল ঝলক দেওয়ার পর আজই আবার গুড নিউজ দিলেন তিনি। তার বয়স বাড়ার বদলে কমে যাচ্ছে, এ কথা তো স্বীকার করতেই হবে। এবার ডেনিম পরে হাজির হয়েছে তিনি, একদমই যেন পঁচিশ বছর বয়সের মেয়ে লাগছে। আবারও কোনো নতুন ওপেনিংয়ে হাজির হবে তিনি, সেই নিউজই ভাগ করে নিল তার দর্শকদের মধ্যে।